প্রয়োজনে আমরাও চেষ্টা করছি ওদেরকে অ্যাসিস্ট করার। ওনাকে বলেন বেলচাও লাগবে, বেলচা।
আমাদের এলাকায় ইদানিং যেটা হচ্ছে যে কিছু লোক আমাদের যে ওয়াইফাই ডিশ যেগুলো আছে টার্গেট করে করে রাতের বেলা এসে মেশিনগুলো নিয়ে চলে গেছে,
ধরনের ছবি, ভিডিও ফুটেজ কোনো কিছু থাকে, হ্যাঁ, যে কারা ঢুকলো, লুটপাট করলো। অনেকের সিসিটিভি ক্যামেরা থাকে না, হয়তো আপনার ভিতরেরটা নিয়ে গেছে, আর বাইরের বাসায় সিসিটিভি ক্যামেরা আছে, যে আপনারা দেখছেন যে তারা ঢুকছে ভিতরে, লুট করে নিয়ে যাচ্ছে, শেয়ার করবেন আমাদের কাছে।
বা ওইখান থেকে। জি।
আর শিক্ষার্থীদের এটা আজকে সকালবেলা আমাকে ফোন করে শিক্ষার্থীদের অনেকে বললেন যে তারা এই সিদ্ধিরগঞ্জ থানা যেটা আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, ধ্বংস করা হয়েছে, তারা এটা পরিষ্কার করতে চায় এবং তারা আমাদের সহায়তা চান। তা আমরা সর্বতোভাবেই এগিয়ে এসেছি, কারণ আমরা খুবই খুশি হয়েছি তাদের এই উদ্যোগটা নিয়ে। আমরা দেখেছি নারায়ণগঞ্জ শহরে তারা ট্রাফিক পুলিশের কাজ করছেন, তারা আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করছেন, তারা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা করছেন। অত্যন্ত ভালো একটি উদ্যোগ, এটি আমি প্রশংসা করছি এবং আমরা সর্বতোভাবে আমরা বলেছি আমরা শতভাগ তাদের সাথে আছি। আমরা আমাদের সদস্য যারা তাদের সাথে এই ধরনের কার্যক্রমে, তারা এই পুলিশিং কার্যক্রমে তাদের সাথে, ট্রাফিকিংয়ের কার্যক্রমে তাদের সাথে থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে থাকবেন এবং যে কোনো ধরনের সহায়তা আমরা এটা অ্যারেঞ্জমেন্টটা ইনশাল্লাহ আমরা করে দেব। বিশৃঙ্খলা যারা সৃষ্টি করছে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যদি কেউ চিন্তা করে থাকে যে এখন ল এনফোর্সিং এজেন্সি বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলে কিছু নেই বা তাদের কার্যক্রম হবে না, তারা ভুল করছেন। আমরা সকলের তথ্য নিচ্ছি এবং আমরা অচিরেই আমরা ব্যবস্থা নিব। আমরা বলে দিয়েছি আজকে থেকেই যে কেউ আমাদেরকে ধরনের তথ্য দিতে পারবে আমরা তাদেরকে অ্যারেস্ট করব। যে কারো কাছে অস্ত্র, গোলাবারুদ বা যে কোনো সরকারি সরঞ্জাম লুটতরাজ করা যদি কারো কাছে থেকে থাকে, যদি কেউ আমাদেরকে স্বেচ্ছায় ফেরত দিয়ে যায় তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হবে না। কিন্তু আমরা যদি তথ্য পাই কারো কাছে আছে এবং আমরা যদি অ্যারেস্ট করি তাকে, তো অবশ্যই তার ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সবাইকে সতর্ক করতে চাই, একই সাথে আমি সবাইকে আহ্বান করতে চাই যে আপনারা তথ্য দেন। যদি আপনার কাছে কোনো কিছু থেকে থাকে, আপনারা ভুল করে যদি নিয়ে থাকেন, আপনারা আসেন, আমাদের কাছে জমা দিয়ে যান, আপনাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না।
ভাই, আপনারা একটু মানে আপনাদের মতামতটা বললেন।